ভাই, আব্বা জানিস অসুস্থ হয়ে গেছে, কি যে করব জানি না, তুই কি যাবি? কি কইস, যাব না মানে? আমরা যাব। চল তাহলে যাওয়া যাক দুইজনে মিলে কালকে। না, তুমি থাকো, আমি যাই কালকে, আব্বাকে আমি ভালো সেবা যত্ন করতে পারবো। ঠিক আছে, যা তাহলে কালকে। আমার কথা কিন্তু বলিস আব্বাকে, আব্বা নাহলে কিন্তু কষ্ট পাবে মনে, আমি আসতে পারিনি বলে। আর আব্বাকে ঠিক মতো ওষুধ পানি খাওয়াস কিন্তু, একটুও যেন তোর ভুল না হয়। ও নিয়ে তুমি কোনো টেনশনই করো না, আমি আব্বাকে ঠিক ঠিক মতো ওষুধ খাওয়াবো এবং আব্বাকে সুস্থ করে তুলবো। চালটা কিন্তু সে চেলেছি, কিন্তু খালি অপেক্ষা। এইবার তো চান্স পাইছি, এবার আব্বাকে ভুলভাল বুঝায় আমার নামে দলিলটা লিখে আনতেই হবে। কি রে, তোর সাথে রহিম কই? তোদের তো দুজনকে আসতে কইছিলাম। ইয়ে আব্বা, রহিম এলো দোকানে, ওকে আমি বললাম আব্বা প্রচুর অসুস্থ, ও কইলে যে না আমি পারবো না, আমার দোকানে অনেক ভিড়, এখন তুই যা। আর ও কইলো যে এই বয়সে মানুষ তো অসুখ হবেই, এই জন্য আবার যাওয়ার কি দরকার। সবই আমার কপালেরই দোষ রে, আজ আমার বড় ছেলে এই করলো আমার সাথে। যা তুই একটা উকিলের সাথে কথা ক, আমি জানি না আর কতদিন বাঁচবো, আমার মনে হয় মরার সময় আসি গেছে। যা তোর উকিল ডাকিয়া তোর তোর নামে সব জায়গা দলিল দিয়ে দিব। এতদিন আমি এই অপেক্ষায় ছিলাম, আর সুযোগটা পাইয়াই গেলাম। না না, আমার এসব জায়গা জমি লাগবে না, তুমি দুই ভাগ করে দিও দুজনকে। আমাক ভাবা হয়ে গিয়েছে, আমি তোর নামে লিখে দিব একবার সেফ কথা। এ রহিম, বাইরে আমার দোকান দিয়া, এই সব সম্পত্তি আমার, এই দোকানটাও আমার, বুঝছিস? কি কস, এটা তো দুইজনেরই দোকান। আগে ছিল, এখন আর তোর নাই, এখন খালি আমার, কারণ আমার আব্বা সব কিছু আমার নামে লিখে দিছে। ঠিক আছে, আমি আব্বাকে যাই জিগাচ্ছি। আব্বা, আমি কি শুনলাম তুমি নাকি করিমকে সব জায়গা জমি লিখে দিছো? যা শুনছস ঠিকই শুনছস। আর কোনো কথা বলিস না, তুই আমার সামনে থেকে সরে যা। আজ আমার ছোট ভাইটার জন্য আমার এই পরিস্থিতি, আল্লাহ বিচার করি। আব্বা, ঘর থেকে কিন্তু বের হয়ে যাও, আমি কিন্তু ঘাট ধাক্কা দিতে বাধ্য হব। কি কস বাবা, আমি তোর নামে সব সম্পত্তি লিখে দিলাম, আজ তুই আমার সাথে এই করতেছিস? আমি অসুস্থ রে বাবা, বল আমি কেমনে যাই এই অবস্থায়? এসে তো তোর বড় ভাই ভালো ছিল, তুই তো অনেক খারাপ রে। খারাপের দেখছো কি, আমি তো আমার বড় ভাইকে এইভাবে তাড়াই দিচ্ছি, এবার তোমাকেও তাড়াই দিব। তুমি যাও এখান থেকে, তোমার এটা থাকার দরকারই নাই।
বাহ বাহ, তাহলে তুই সম্পদের লোভে এত কিছু করতে পারিস, আমার জানা ছিল না। অত কিছু জানি না, তুমি তাড়াতাড়ি ঘর থেকে বের হও। সবই আমার কপাল, আমি চলে যাচ্ছি, তুই সুখে থাকিস। আব্বা, তুমি এখানে কেন? তুমি তো বাসায় থাকার কথা, তোমার তো এই যা থাকার কথা না। সবই আমার কপাল রে, সবই আমার কপাল। আজ ধন সম্পদ থেকে তোকে আমি ছিন্ন করছি, বাবা তুই আমাকে মাফ করে দিস। আজ তো ছোট ভাই সম্পত্তির লোভে আমার পেটে লাথি দিয়ে আমাকে ঘর থেকে বের করে দিয়েছে। বাবা কষ্ট পেও না, আজকে দিয়ে আমরা দুইজনে একসাথে থাকবো, যত কষ্টই না হোক আমরা সবাই মিলেই থাকবো। প্রিয় বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার।